রিয়াল মাদ্রিদে দীর্ঘকাল তারা একসঙ্গে খেলেছেন। এরপর রোনালদো জুভেন্টাস, ম্যানচেস্টার ইউনাইটেড ঘুরে দুই মৌসুম আগে পাড়ি জমিয়েছেন সৌদি লিগের দল আল নাসরে। অন্যদিকে নাচো ফার্নান্দেজ রিয়াল মাদ্রিদের জার্সিতে রেকর্ড ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতে গত মৌসুমের শেষে ক্লাব ছাড়ার ঘোষণা দেন। সাবেক সতীর্থের পদাঙ্ক অনুসরণ করে নাচো সৌদি লিগেই যোগ দিয়েছেন। তবে নাচোর ঠিকানা নবাগত আল কাদিসিয়া। গত শুক্রবার সৌদি লিগে মুখোমুখি হয়েছিল তাদের দল।
সৌদি লিগের ম্যাচে গতকাল আল কাদসিয়াহর কাছে দুই এক গোলে হেরে গেছে আল নাসর। এদিন আল নাসরকে গোল করে এগিয়ে দিয়েছিলেন রোনালদো, কিন্তু লিড ধরে রাখা তো দূরের কথা, উল্টো দুই গোল খেয়ে হেরে গেছে তারা। এই ম্যাচ দিয়ে দীর্ঘ ছয় বছর পর রোনালদোর সঙ্গে দেখা হল তার রিয়াল মাদ্রিদ সতীর্থ নাচো ফার্নান্দেজের।
ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ ট্রফির মালিক রিয়ালের সাবেক অধিনায়ক নাচো এই মৌসুমেই সৌদি লিগে যোগ দিয়েছেন। রোনালদোর দলকে হারালেও সাবেক সতীর্থকে প্রশংসায় ভাসিয়েছেন নাচো। রোনালদোকে বিশ্বের জন্য উদাহরণ হিসেবে আখ্যায়িত করেন তিনি।
রোনালদোর সঙ্গে ফের মাঠে দেখা হওয়াকে বিশেষ মুহূর্ত হিসেবে মনে করেন নাচো। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, আমার ক্যারিয়ারে আমরা একসঙ্গে ফুটবলের সেরা মুহূর্তগুলো উপভোগ করেছি এবং এখন আপনাকে আমার সামনে দেখতে পাওয়া সবসময়ই অনুপ্রেরণার। একটি খুব বিশেষ দিন। আপনার সবকিছুর জন্য শুভকামনা। বিশ্বব্যাপী এক উদাহরণ, আল কাদিসিয়াহ এই মৌসুমে সৌদি প্রো লিগে উন্নীত হয়েছে। এরই মধ্যে বেশ কয়েকজন হাই প্রোফাইল খেলোয়াড় দলে ভিড়িয়েছে তারা। নাচো তাদেরই একজন। এই মুহূর্তে পয়েন্ট তালিকার পাঁচ নম্বরে আছে নাচোর দল।
রিয়াল মাদ্রিদের জার্সিতে তিনশো চৌষট্টি ম্যাচ খেলে নাচো ষোলোটি গোল ও দশটি অ্যাসিস্ট করেছেন। ক্লাবটির হয়ে ছাব্বিশটি ট্রফি জিতেছেন এই ডিফেন্ডার, যা মধ্যে আছে ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ। দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো পর্যন্ত রোনালদোর সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করেছেন এই স্প্যানিশ ডিফেন্ডার।
গত জুনে নাচো রিয়াল ছাড়ার ঘোষণা দিলে তাকে শুভকামনা জানান রোনালদো। ইনস্টাগ্রামে নাচোর পোস্টের কমেন্টে রোনালদো লিখেছিলেন, আপনি রিয়াল মাদ্রিদের গৌরবোজ্জ্বল ইতিহাসের অন্যতম নায়ক, অর্জনের জন্য গর্বিত হন।